জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমি এখন যেই আয়াতটা বলবো আর কি, সেটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার সূরার একশো তিন নাম্বার আয়াত, সূরা আল মাইদা পাঁচ নাম্বার সূরার একশো তিন নাম্বার আয়াত, যেখানে বলা হচ্ছে মা জাআলা আল্লাহু মিন বাহিরাতিন। এই যে বাহিরা যে শব্দটা, এটার অনুবাদ আসলে করা হয়নি। এখানে আরো অনেকগুলো শব্দ আছে, ওয়ালা সাইবাতিন ওয়ালা ওয়াসিলাতিন ওয়ালা হাম। হ্যাঁ, তো এখন দেখা যাচ্ছে যে আপনি যখন কোনো কথা বলছেন, হ্যাঁ, যে কোনো বিষয়ে আপনি যখন কোনো কথা বলছেন, তখন কথা বলতে গেলে বলে যে সে স্বাধীনভাবে কথা বলে, তার মন যা চায় তাই বলে, যেটা হচ্ছে বাক স্বাধীনতার যেই ব্যাপার আর কি। হুম, এই যে হুর, যেটা হচ্ছে আসলে স্বাধীনতা, যেটা আমাদেরকে বলা হয় যে তাদেরকে দেয়া হবে হুরুন ঈন। হুম, যে হুর যেই শব্দটা, এখানে যে বা যেটা হচ্ছে যে কোনো সিস্টেম বা পদ্ধতি, আর হা যেটা হচ্ছে ওয়াহি, ইয়া যে কোনো জায়গায় যেটা চলমান থাকে, আর র যেটা মুভমেন্ট, তা যেটা হচ্ছে দুই প্রান্তকে সংযুক্ত করে বা বিচ্ছিন্ন করে। ঠিক আছে, তো এটা হচ্ছে বাহিরা। তো এটার অনুবাদ আসলে কোরআনের মধ্যে করা হয়নি। তো বিভিন্ন তাফসির বা হাদিসের ভিতরে হয়তো দুধ, হ্যাঁ, যেটা যেই দুধ আপনার বিধাতার জন্য উৎসর্গ করা হয় এরকম বলা হয় আর কি। হ্যাঁ, কিন্তু এই বাহিরা এখানে দেখেন যে আসলে হা এবং র যেটা হচ্ছে হুর, হুম, কনসোনেন্টাল কানেকশন যেটা হচ্ছে হা এবং র যেটা হচ্ছে হুর। তাহলে হুরটা কি? হুর মানে হচ্ছে স্বাধীনতা। এখন স্বাধীনতাটা কোন জায়গাতে? হুম, যে ওয়াহি যেটা, যেটা হচ্ছে জীবন্ত, যেখানে আপনার যে স্বাধীনতা সোনার কাঠি খোদার সুধা দান, স্পর্শে তাহার নিচে উঠে শূন্য দেহে প্রাণ। তাহলে এই যে স্বাধীনতার যেই ব্যাপার, এটা কিন্তু হা এবং র। হুম, যে আপনার যেটা, যেটা আপনার এখন কাউকে জেলখানার ভিতরে রাখলেও তার জীবন থাকে। একটা পাখিকে যখন আপনি বন্দি করে ফেলেন, হুম, কারণ আয়াত তো আল্লাহ দেখাবেন দিগন্তে দিগন্তে। তো আপনি যখন দেখা যাচ্ছে যে আপনি একটা পাখিকে এনে খাঁচার ভিতরে বন্দি করে ফেললেন, তখন কিন্তু তার এখানে আসলে ভালো লাগবে না। আপনি যে যে সোনার খাঁচায় যদি তাকে বন্দি করে রাখেন, তারপরেও কিন্তু তার ভালো লাগবে না, কারণ তার তো উড়ে অভ্যস্ত, সে স্বাধীন আকাশে উঠতে চায়। হুম, এটা হচ্ছে হুর, যেটা হচ্ছে স্বাধীনতা। এখন একটা পাখি যেরকম স্বাধীনতা চায়, হুম, যে তাকে খুব আপনি যতই দুধ কলা দেন খাঁচার ভিতরে বন্দি করে, সেটা যেমন তার কাছে ভালো লাগে না। তো এই যে যে তার জীবন যেইখানে যেইভাবে যেরকম, একটা মাছকে যদি আপনি ডাঙ্গায় নিয়ে আসেন তাহলে তার ভালো লাগে না, সে পানি পানি পেলে তার জীবনটা ফিরে আসে। হুম, তো একটা মানুষ, তাকে আপনার আল্লাহ মুক্তভাবে তৈরি করছেন যে সে স্বাধীনভাবে চলাফেরা করবে, তার যা মন চায়, হুম, সে তা করবে। কিন্তু তাকে যদি বন্দি করে ফেলা হয়, তাকে যদি কোনো কথা বলতে দেওয়া না হয়, যেমন আমাদের যে বাংলা ভাষার জন্য যে বিষয়টা ছিল, সেটা ছিল যে বাংলা ভাষায় আমরা কথা বলতাম, তো সেটা যে আপনার পাকিস্তানিরা যেটা চেয়েছিল যে আমাদের বাংলা ভাষাকে তারা কেড়ে নিবে, যেটা Urdu and Urdu shall be the state language of Pakistan. হুম? তো এরকম কথা বলা হয়েছিল। তো সেটা হচ্ছে যে আমাদের যে মুখের ভাষা সেটাকে তারা কেড়ে নিতে চেয়েছিল। তো এখন এটা ধরেন কেউ কেড়ে নিবে, আবার সত্য কথা যেটা এমন পরিস্থিতি সৃষ্টি করবে যে সত্য কথাটা বলা যাবে না। এখন যেমন অনেকে যে পরিস্থিতির শিকার যে সত্য কথাটা বলতে পারে নাই, কিন্তু এখন তাদের স্বাধীনতা ফিরে পাওয়াতে যেটা আমরা দেখছি এখন যে স্বাধীন বাংলাদেশ, হ্যাঁ? তো এই যে বাক স্বাধীনতাটা কেড়ে নেওয়া, যেটা যে আপনার যেই জীবনের জন্য যা প্রয়োজন সেটা মুভ করার ক্ষেত্রে আপনি স্টপ হয়ে যাচ্ছিলেন। তো এটা হচ্ছে বা যে কোনো সিস্টেম বা পদ্ধতি, হা যেটা হচ্ছে ওয়াহি, যেখানে জীবন, যেখানে জীবন্ত প্রাণবন্ত, র যেটা হচ্ছে বারবার, আর তা যেটা সংযুক্ত বা বিচ্ছিন্ন হওয়া। তো এখন এটা হচ্ছে বাহিরাত। তো এখন আল্লাহ কিন্তু আসলে এইভাবে আপনার সৃষ্টি করে নাই, যেখানে আয়াতের শুরুতে বলা হচ্ছে যে এইখানে কোনো আপনার ইয়ে নাই, যে কোনো বাহিরতা নাই। হুম? তো আসলে এখন বাহিরে বলতে গেলে আমরা যে শব্দটা বাংলাতে যদি আমরা বলি, যেমন যে বাউন্ডারির বাইরে, হুম? যে বাউন্ডারির বাইরে থেকে চোর এসে ঢুকলো, অথবা বাউন্ডারির বাইরে যাও, বাইরে ফেলে দাও। তো এই যে বাহিরের যে ব্যাপারটা সেটা হচ্ছে বাহির, হুম? যেটা হচ্ছে বা, আবার এইটাই কিন্তু আপনার বাহরাইন, হ্যাঁ? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, যেটা হচ্ছে সমুদ্র। দেখেন যে সমুদ্রের যে ঢেউ, হ্যাঁ? এটার কিন্তু আসলে যে সীমা পরিসীমা আপনি কিভাবে মাপবেন, হুম? যেটা হচ্ছে আসলে হায়ার, হা এবং র, হুম? যেটা হচ্ছে হুরুন ইন, এটাই হচ্ছে হা আলিফ র হার, হা ইয়া র হির, হা ওয়াও র হুর, হ্যাঁ? হার হির হুর, হারা হিরা হুরা, আপনি যেভাবেই বলেন এটা হচ্ছে বাহিরা। তো এখন এইখানে আরও কিছু শব্দ আছে যে আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন এই বাহিরা শব্দটা দিয়ে আপনার অনুবাদ করা হয়েছে বিভিন্ন ইয়েতে। আপনি যদি ডিকশনারি দেখেন বা বিভিন্ন জায়গাতে যান তখন দেখবেন যে এনক্লোজার, এনক্লোজার মানে Attachment, যেটা আমরা বলি যে একটা ইমেল যখন পাঠাই তখন ইমেলের বডিতে লিখে তখন কিছু ছবি দেই, কোনো ফাইল পাঠাই, সাথে পিডিএফ দেই, জেপিজি দেই, যে কোনো ফরম্যাটে Attachment করে দিই। তাহলে এটা হচ্ছে বা যেটা হচ্ছে সিস্টেম, হা যে ওইটার ভিতরে যে জীবন্ত যে ছবিগুলো আছে, র এটা আপনার কাছ থেকে ওইখানে চলে যাবে, আর তা যেটা আপনি সংযুক্ত করে দিলেন অ্যাটাচ, হুম, বাহিরাত। তা এখন এই যে যে আপনার কাছ থেকে এটা বাহির হয়ে অন্য জায়গায় গেল, সে ওটা ক্লিক করে দেখতে পারবে। এখন এটা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে হতে পারে, বস্তুর ক্ষেত্রে, বিষয়ের ক্ষেত্রে, সত্তার ক্ষেত্রে, ইনস্ট্রাকশনের ক্ষেত্রে আপনার এই বাহিরাত যে শব্দটা এটা আপনি এই ইয়ে করতে পারেন। কিন্তু আল্লাহ যেখানে বলছেন যে যে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেনি, হুম, মা জাআলা, হ্যাঁ, যে শব্দটা যে বাহিরাত। এখন ওই যে হাম যে শব্দটা আসছে, সাইবা, তারপরে হাম, এই শব্দগুলো নিয়ে ইনশাআল্লাহ পরে কথা বলবো। এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার ওই জি, আপনার আল্লাহর যে সত্য বিধিবিধান এটার সাথে আসলে কোনো অ্যাটাচমেন্টের কোনো কিতাব হবে না। যে কোরআন বুঝতে হলে আপনার আলাদা তাফসির লাগবে, আলাদা হাদিস লাগবে। হুম? আপনি যদি ইনক্লোজার নেন বা Attachment হিসাবে যদি অনুবাদটা নেন, তাহলে এই আল্লাহর যেই ওয়াহি, যেই সত্য, যেই মেসেজ, যেটা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, হা যেটা হচ্ছে জীবন্ত প্রাণবন্ত, তো এইটার সাথে অন্য কোনো ওয়াহি, শয়তানের ওয়াহি, নবীর নাম দিয়ে, রাসূলের নাম দিয়ে যদি এটার সাথে কোনো কিছু অ্যাড হইতে আসে, তাহলে এটার কিন্তু আসলে সুযোগ নাই। কারণ এই অ্যাটাচমেন্টের সুযোগ যে কোরআন এবং হাদিস, কোরআন এবং তাফসির, হ্যাঁ, কোরআন এবং এই বই, কোরআন এবং ওই বই, এই জিনিসগুলো আপনি কিন্তু অ্যাড করার আসলে সুযোগ নাই, কারণ এটা আল্লাহ এইভাবে সৃষ্টি করেন নাই। হুম? তো এটা হচ্ছে যে ওয়াহি যেটা, যে বা যেটা হচ্ছে সিস্টেম, হা যেটা হচ্ছে ওয়াহি, হুম, আর র যেটা হচ্ছে মুভমেন্ট, হ্যাঁ, এটা হচ্ছে বাহার, যে সমুদ্রের মতো, যে আপনি দিগন্তে দিগন্তে আয়াত দেখবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর যে সত্য মেসেজ সেটাকে আপনার অন্যদিকে ডাইভার্ট করার জন্য আপনার কাছে যদি Attachment হিসাবে দিনের নাম দিয়ে অন্য কারো ব্যক্তির কোনো কিতাব যদি আপনার কাছে আসে, তাহলে সেটা যদি আপনার সত্যের সাথে যদি মিলে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর আয়াতের ইনস্ট্রাকশনের বিরুদ্ধে যদি চলে যায় তাহলে সেটা কিন্তু আপনার জন্য বিশাল আম, পথভ্রষ্টতার দিকে নিয়ে যাবে। তো আজকে এই বাহিরাত যে শব্দটা এইটুকু পর্যন্ত আর কি। জি, আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।